আকাশেরি চন্দ্র তারা আমার নবীর প্রেমে দিশাহারা। আমি নবীর প্রেমে মজলাম কই, আকাশেরি চন্দ্র তারা আমার নবীর প্রেমে দিশাহারা। আমি নবীর প্রেমে মজলাম কই। আল্লাহর বন্ধু প্যারা নবী, সবাই প্রেমে পাগল হবি। নিজে আল্লাহ দুরুদ পড়েন হাই। আল্লাহর বন্ধু প্যারা নবী, সবাই প্রেমে পাগল হবি। আমি প্রেমে পাগল হইলাম কই। আল্লাহ নিজেই পরে দুরত, ফেরেশতারা সঙ্গে কুদরত, সত্তর হাজার ফেরেশতা নিয়ে তাই। নবীর প্রেমে আল্লাহ পাগল বানায়াছেন কুদরতে সকল, সৃষ্টির সেরা হইলেন নবী তাই। আল্লাহ নিজে হইয়া পাগল বানায়াছেন কুদরতে সকল। আমি পাগল হইলাম ববে কই। যেই নবীর সিলাই সৃষ্টি, তার প্রেমে না দিলাম দৃষ্টি। আকাশ তাইকা কুদরতে ঝরে বৃষ্টি তাই। আকাশের চন্দ্র তারা নবীর প্রেমেতে দিশাহারা।
আমি প্রেমে পাগল হইলাম কই? কোথায় আছেন প্রাণের নবী? স্বপ্নে দেখা দিতেন যদি, দেইখা হৃদয় ঠান্ডা হইত যে নিশ্চয়। কোথায় আছেন এতিম নবী? স্বপ্নে দেখা দিতেন যদি, দেইখা হৃদয় ঠান্ডা হইত যে নিশ্চয়। পাক কোরআনে করছে ঘোষণা, পয়রা কি তোমরা বুঝো না? আল্লাহর দোস্ত প্যারা হাবিব তাই। পাক কোরআনে করছে ঘোষণা, পয়রা কি তোমরা বুঝো না? আল্লাহর দোস্ত প্যারা হাবিব তাই। আকাশেরই চন্দ্র তারা নবীর প্রেমে পাগল পারা, আমি ববে পাগল হইলাম কই? সকল জীবের শ্রেষ্ঠ হইয়া নবীকে রইলাম বলিয়া, রোজ হাসরে সাফায়াত পাবো কই? সকল জীবের শ্রেষ্ঠ হইয়া আমি রইলাম নবী বলিয়া, রোজ হাসরে সাফায়াত পাবো কই? ওরে অদম খলিল শাহ বলে, তুমি নবী সাফায়াত না করিলে জাহান্নামে হব চিরস্থায়ী। ওরে অদম খলিল শাহ বলে, তুমি নবী সাফায়াত না করলে জাহান্নামে হব চিরস্থায়ী। আকাশেরই চন্দ্র তারা নবীর প্রেমে পাগল পারা, আমি ববে পাগল হইলাম কই?
আকাশেরই চন্দ্র তারা, নবীর প্রেমে পাগল পারা, আমি ভবে পাগল হইলাম কই।